আসসালামু আলাইকুম। আপনি কি বেকার সবজি চাষি? আপনি কি আধুনিক পদ্ধতিতে ও স্মার্ট চাষাবাদ করতে চাচ্ছেন? আমরা দিচ্ছি আধুনিক প্রযুক্তির কোকপিটে উৎপাদিত 100% শিকড়যুক্ত উচ্চ ফলনশীল জাতের হাইব্রিড ও রোগবালাই সহনশীল চারা মরিচ, বেগুন, টমেটো, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পেঁপে, বারোমাসি সজিনা, G9 কলার চারা ও জৈব সার মালচিং পেপার সহ আপনাদের পছন্দ অনুযায়ী সবজির জাতের অগ্রিম বুকিং নিয়ে দেশের বিভিন্ন স্থানে মেইল বাস ও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সততার সাথে সরবরাহ করা হয় ইনশাল্লাহ। যোগাযোগ করুন ভিন্নতা এগ্রো ফার্মার্স হাব, টুপিরহাট, নবাবগঞ্জ, দিনাজপুর। ট্রেড লাইসেন্স নং 0072, সরকারি উদ্যোক্তা কোড নং 240501, অনলাইন সেল কোড নং 91224006, মোবাইল নম্বর 01773893109।